এই ব্লুবেরি বার্ষিক সাংস্কৃতিক উৎসবটি চীনের গুইঝৌয়ের মাজিয়াং এলাকায় অনুষ্ঠিত হয়। এই উৎসবটি ব্লুবেরি ফল তোলার সময় পুরো মৌসুম জুড়ে চলে। পর্যটকরা তখন লোকসঙ্গীত ও নৃত্য, ব্লুবেরি বাছাই এবং পণ্য প্রচারের মতো চমৎকার প্রোগ্রামগুলি দেখে অভিভূত হন। চীন বিশ্বের বৃহত্তম ব্লুবেরি উৎপাদনকারী দেশ। চীনে মাজিয়াং এলাকাটি ব্লুবেরির শহর হিসেবে পরিচিত। ব্লুবেরি চাষের এলাকা ৮০,০০০-এরও বেশি জায়গা জুড়ে আছে। এই ব্লুবেরি চাষ দক্ষিণ চায়না এরিয়াতে সবচেয়ে বেশি হয়। জিয়াকি ১০ বছরেরও বেশি সময় ধরে ব্লুবেরি উৎপাদন করে যাচ্ছেন। ২০০টিরও বেশি খামারে তিনি ব্লুবেরি চাষ করেন। তার সকল পরিশ্রম, আশা এই ব্লুবেরি চাষ কেন্দ্রিক। ওয়াং জিয়াকির ৭০ বছর পূর্ণ হওয়ার পর তার শারীরিক শক্তি কমে যায়। সুতরাং তিনি ব্লুবেরি খামারগুলো তার মেয়ে ওয়াং ইয়ানের কাছে হস্তান্তর করেছিলেন। ওয়াং ইয়ান তার পরিবারের উত্তরাধিকার সূত্রে ব্লুবেরি চাষ এবং পদ্ধতি জেনেছিলেন। সব মিলিয়ে তিনি ব্লুবেরি খামারগুলো ভালোভাবে পরিচালনা করেছেন এবং বছরের পর বছর ধরে ভালো ফসল পেয়েছেন। তবে এবছর তিনি একটি জটিল সমস্যার সম্মুখীন হয়েছেন।
বাবা, আমাদের ব্লুবেরি উৎপাদন এবছর অনেক কমে গেছে। আগে তো আমরা প্রতি একরে ৭৫০ কিলোগ্রাম ব্লুবেরি পেতাম, এবার তা অনেক কমে গেছে।
এটা হয়তো জলবায়ুর কারণে হয়েছে। আচ্ছা, আমাকে বলো তো, এবছর কি পর্যাপ্ত জৈব সার ব্যবহার করেছিলে?
আমি তো আপনার কথা মতোই জমিতে সার দিয়েছিলাম, কিন্তু কি যে হলো বুঝতে পারছি না। আপনার কি মনে হয় বাবা, এত কম হওয়ার কি কারণ?
ব্লুবেরি খামারের উৎপাদন মারাত্মকভাবে হ্রাস পেয়েছিল। এর ফলে ওয়াং জিয়াকি এবং তার মেয়ে ভেঙে পড়েছিলেন। তারপর মাজিয়াং কাউন্টি সহায়তার নীতিমালার কথা তাদের মাথায় এসেছিল। ২০২১ সালে গুয়াংডংয়ের ফোশান এবং গুইঝোয়ের মাজিয়াং এলাকাতে দারিদ্র্য বিমোচনে পূর্ব পশ্চিম জোড়া সহায়তা চালু করা হয়েছিল। ফোশানের মূলধন এবং প্রতিভাকে কাজে লাগাতে চেন জিয়ানবিন মাজিয়াংয়ের একটি দলকে নেতৃত্ব দিয়েছিলেন, যাতে ব্লুবেরি চাষ জোরালোভাবে প্রসারিত করা যায়। এই সহায়তা নীতিমালার আওতায় স্থানীয় ব্লুবেরি শিল্পে ৩০০টিরও বেশি কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, যেখানে মাসিক আয় গড়ে ২,০০০ ইউয়ানেরও বেশি বেড়েছে।
আমরা একটা ব্লুবেরি প্রেস প্রসারিত করতে ২০২১ এবং ২০২২ সালে ২০ মিলিয়নেরও বেশি বিনিয়োগ করেছি। এটি মূলত চারা নির্বাচন, চারা চাষ থেকে শুরু করে ব্যবস্থাপনা এবং রক্ষণাবেক্ষণ পর্যন্ত ওয়ান স্টপ ব্লুবেরি চাষ সহায়তা কেন্দ্র।
ওয়াং জিয়াকি এবং তার কন্যা যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন সেটা সমাধানের জন্য চেন জিয়ানবিন ব্লুবেরি বিশেষজ্ঞ ওয়েন গুয়াংঝংকে আমন্ত্রণ করেছিলেন।
এই ব্লুবেরি উদ্ভিদটি দেখুন।
এই যে দেখুন, ফলের বহনকারী শাখাগুলি ইতিমধ্যে পুরনো হয়ে গেছে। তাই চারাগুলি দ্রুত প্রতিস্থাপন করে একটি উচ্চ ফলনশীল জাত চাষ করা উচিত। এতে ফলন বাড়বে আর আপনারাও লাভবান হবেন।
ব্লুবেরি বিশেষজ্ঞ ওয়েন গুয়াংঝং বুঝতে পেরেছিলেন যে ব্লুবেরি খামারটি বার্ধক্যজনিত উদ্ভিদের কারণে মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছিল। তিনি শীঘ্রই তাদের নতুন চারা লাগানোর পরামর্শ দেন। যদি ৩০,০০০-এর বেশি ব্লুবেরি চারা লাগানো হয়, সেক্ষেত্রে ৬ লক্ষ ইউয়ানেরও বেশি ব্যয় হবে, যেটা বহন করা ওয়াংয়ের পরিবারের পক্ষে সম্ভব হবে না। শত শত বিঘা ব্লুবেরি খামার, যেটা একসময় তার কাছে গর্বের বিষয় ছিল, সেটা এখন তাদের জন্য একটা ভারী বোঝা হয়ে দাঁড়িয়েছে। এটার কারণ একটাই, তা হল চারা লাগানোর সামর্থ্য তাদের ছিল না।
এই মিস্টার ওয়াং, আপনাদের দুজনকে পেয়ে ভালোই হলো। আপনাদের কৃষিকাজ কেমন চলছে এখন?
ওয়াংয়ের পরিবারের দুর্দশা সমাধানের জন্য চেন জিয়ানবিন তাদের অগ্রাধিকারমূলক নীতিগুলো পেতে সহায়তা করেছিলেন, যার মাধ্যমে তারা প্রথমে সরকারি ভর্তুকি দিয়ে নতুন চারা কিনবে, তারপরে কিস্তিতে অর্থ প্রদান করবে। জোড়াযুক্ত সহায়তার মাধ্যমে ওয়াং জিয়াকি আর তার মেয়েকে রোপণের সুবিধা ও অসুবিধাগুলো বুঝিয়ে দেন। এছাড়া সহায়তা সংস্থাটি ব্লুবেরি ক্রয়ের আয়োজনও করেছিল। ওয়াং পরিবারের জন্য ব্লুবেরি ব্যবসা তখন আরও সুরক্ষিত করা হয়েছে। মাজিয়াংয়ে ঐতিহ্যগত পদ্ধতির মাধ্যমে তাজা ব্লুবেরি উৎপাদন করে থাকে। তারা ব্লুবেরি পণ্য বিক্রয় এবং বৈচিত্র্যে দুর্বল। চেন জিয়ানবিন খুব ভালো করেই জানেন যে বিক্রয়ও সমান গুরুত্বপূর্ণ। তিনি এবং তার দল মাজিয়াংয়ের ব্লুবেরি রোপণ, প্রক্রিয়াকরণ থেকে বিক্রয় পর্যন্ত একটি সম্পূর্ণ শিল্প চেইন তৈরি করতে চান।
আমরা তাদেরকে বিদেশি প্ল্যাটফর্মের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যা একটা পুরো শিল্প শৃঙ্খলে প্রসারিত হয়েছে। উদাহরণস্বরূপ, এখানে জ্যাম এবং জুস উৎপাদিত হয়। আর আগের মতো আমরা কেবল তাজা ফল চাই না, এখন আমাদের একটি শক্তিশালী, আরও তীব্র এবং নির্দিষ্ট শিল্প মডেল রয়েছে।
এখন ওয়ান জিয়াকি মনে করছেন তার ইচ্ছা পূরণ হয়েছে। তিনি বিশ্বাস করেন যে পূর্ব পশ্চিম নীতির সহায়তায় তার মেয়ে ব্লুবেরি ব্যবসাকে আরও সমৃদ্ধ করতে পারবে। ২০২১ সালে মাজিয়াংয়ের পূর্বের ব্লুবেরি বাজারটি উন্মুক্ত করা হয়েছিল। বার্ষিক বিক্রয় ৯ মিলিয়ন ইউয়ানের উপরে পৌঁছেছে। দ্রুতগতির উন্নয়নের ফলে ৬,০০০ বর্গমিটার জুড়ে একটি ব্লুবেরি ট্রেডিং সেন্টার নির্মাণ করা হবে। ভবিষ্যতে দক্ষিণ পশ্চিম চীনকে কিভাবে কাভার করবে মাজিয়াং কাউন্টি গুইঝো বিষয়টা ব্লুবেরি ট্রেডিং হাবে পরিণত হবে। ব্লুবেরি শিল্পকে শক্তিশালী করার জন্য মাজিয়াং কাউন্টির প্রতি ফোশানের সহায়তা ছিল, যেখানে তারা প্রতিভা এবং অর্থনৈতিক উন্নতির সংমিশ্রণ করেছিল। পুঁজি ও মেধা থেকে শুরু করে ভোক্তা বাজার ও শ্রমশক্তি দুই স্থানের মধ্যে চাহিদা আদান প্রদান ঘটিয়েছিল। একটি উন্নত শহর এবং একটি অনগ্রসর অঞ্চলের অভিন্ন সমৃদ্ধি অর্জনের জন্য একসাথে মিশে তারা কাজ করে গেছে।